Hello guys, আমি Dipen, welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে বেশ দুটো একটা দুর্দান্ত কিন্তু বিষয়কে নিয়ে আলোচনা করব এবং টেক্কাকে নিয়ে কথা হবে এবং খাদানকে নিয়েও কিন্তু এই ভিডিওর মধ্যে কথা হবে। সো প্রথমে যদি আসি খাদানকে নিয়ে, সো খাদানকে নিয়ে কিন্তু অলরেডি হাইপটা কিন্তু বস তুঙ্গে আছে। মানে খাদান একটা পার্টে কমপ্লিট হচ্ছে না, এটা কিন্তু আমরা একটা আপডেট পেয়েছিলাম এবং খাদান সম্ভবত কিন্তু পুজোর আগেই কিন্তু খাদান আসবে এবং পুজোতে কিন্তু আলটিমেটলি টেক্কা রিলিজ করছে। তো সব কিছু কিন্তু ঠিকঠাকই চলছে এবং রিসেন্টলি আমি একটা ইন্টারভিউ দেখলাম দেবদার এবং দেবদাকে যখন খাদান প্রসঙ্গে জিজ্ঞেস করা হয় তখন কিন্তু দেবদা ক্লিয়ারলি বলছেন যে খাদান যে যে যেভাবে শ্যুট করা হচ্ছে বা যে যে লোকেশনে খাদানের শ্যুট করা হচ্ছে এবং খাদানের কিন্তু এখন অবধি থার্ড মানে সেকেন্ড যে স্কিডিউল তার কিন্তু মোটামুটি শুটিং কমপ্লিট হয়ে গিয়েছে। তো খাদান যেভাবে শ্যুট করা হচ্ছে, যা যে যে লোকেশনে শ্যুট করা হয়েছে, এটা বাংলা সিনেমা হিসাবে সাধারণ দর্শককে একটা অন্যরকম কিন্তু ভাইবস দেবে এবং এটা দেবদা কিন্তু বরাবরই করে এসছে। মানে যে ব্যোমকেশের মতো প্রজেক্টকে একটা কমার্শিয়ালি অ্যাপ্রোচে অডিয়েন্সের কাছে একটা প্রেজেন্ট করেছিল, তো সেই মতন ভাবে খাদানকেও কিন্তু, খাদান যেহেতু একটা পুরোপুরি মাস কমার্শিয়াল প্রজেক্ট, তো সেইভাবে খাদানে আমরা দেবদাকে যেভাবে দেখতে পাবো বা খাদান পুরো সিনেমাটা যেভাবে তৈরি হচ্ছে সেটা অন্যান্য ইন্ডাস্ট্রিকেও কিন্তু জাস্ট টেক্কা দিতে পারে, অন্যান্য ইন্ডাস্ট্রিকে একটা যোগ্য জবাব মানে দিতে পারে যে আমরা আমাদের বাংলাতেও এরকম একটা সিনেমা তৈরি হতে পারে। এবার দেখা যায় খাদান এর যা ভিজুয়ালস কীরকম হয়, প্রি টিজারটা কীরকম হয়, মোটামুটি ঈদের সময় একটা নাকি প্রি টিজার আসার সম্ভাবনা রয়েছে এবং এটা যদি মির্জার সঙ্গে হয়তো আসে তাহলে তো একটা ধামাকা হবেই হবে। দেখা যাক এক্স্যাক্টলি এটা হয় কি না, বাট খাদানকে নিয়ে বস এক্সাইটমেন্ট কিন্তু কন্টিনিউয়াসলি বাড়ছে। আচ্ছা, এবারে দ্বিতীয় বিষয়টাতে আসি, টেক্কা। তো টেক্কা কিন্তু এবছর পুজোয় কিন্তু মুক্তি পাচ্ছে এবং সৃজিত মুখার্জির সঙ্গে ফুল ফ্লেজে যে কাজ করা সেটা কিন্তু এই টেক্কাতে কিন্তু হচ্ছে এবং এটা দেবদা কিন্তু বরাবরই মানে একটা প্রশংসা করছেন যে সৃজিত মুখার্জি, এবং তেমনিভাবে ভাবে সৃজিত মুখার্জিও কিন্তু দেবদার প্রসঙ্গ করেছেন এবং দেবদার অভিনয়ের কিন্তু একটা একটা কিন্তু মানে প্রশংসা করেছেন। তো সেই জায়গায় টেক্কার ফার্স্ট প্রিভিউ নাকি দেবদা দেখেছেন এবং যেটা সত্যি বলতে দারুণ নাকি দারুণ হয়েছে, দুর্দান্ত নাকি হয়েছে টেক্কার ফার্স্ট যে প্রিভিউটা সেটা নাকি দারুণ হয়েছে। এবারে টেক্কার সম্ভবত আমি যতদূর জানি এখনও কিন্তু একটা একটা যে ক্লিন সেভের যে স্কেডিউল ওটা কিন্তু নাকি এখনও অবধি বাকি রয়েছে। এবারে দেখা যাক, এটা হয়তো খাদান শ্যুট কমপ্লিট হওয়ার পরই হয়তো এই প্রজেক্টটা হবে। তার কারণটা হচ্ছে খাদান হচ্ছে যদি জুনের এন্ডে মুক্তি পায় তাহলে কিন্তু এ তারপরে হয়তো এটার হয়তো হয়তো শুটিং বাকিটা করবেন দেবদা। তার কারণটা হচ্ছে এখন কিন্তু দেবদা মোটামুটি ভোটের প্রচারে কিন্তু মোটামুটি ব্যস্ত রয়েছেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে এপ্রিল মাসের থেকেই কিন্তু আমাদের ভোট স্টার্ট। তো দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। হচ্ছে টেক্কা যে লাস্ট শিডিউলের শুটিং আমি যতদূর জানি কিন্তু এখনও অবধি বাকি রয়েছে। এরপর দেখা যায় সেটা কমপ্লিট হওয়ার পরে কিন্তু টেক্কার পোস্ট প্রোডাকশনের কাজ চালু হবে। তো সব মিলিয়ে এক্সাইটমেন্ট তো আছেই খাদানকে নিয়ে এবং টেক্কাকে নিয়ে। দেখা যাক কী হয়। তোমাদের তো তোমরা কোনটাকে নিয়ে সব থেকে বেশি এক্সাইটেড আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।